জুলাই আন্দোলনে শহীদ Alamin এর লাশ দীর্ঘ সাত মাস পর ময়নাতদন্তের প্রয়োজনে কবর থেকে উত্তোলন করা হয়েছে। ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশার সহকারী হিসেবে কাজ করেছেন তিনি। দশ মার্চ সোমবার দুপুর দুইটায় munshigunj জেলা প্রশাসক কার্যালয়ের সহকারী কমিশনার এবং নির্বাহী ম্যাজিস্ট্রেট মাসুদ পারভেজের নেতৃত্বে উত্তরা পশ্চিম থানা এবং শ্রীনগর থানা পুলিশের তত্ত্বাবধানে শ্রীনগর উপজেলার বালাসুর কাশিমনগর কবরস্থান থেকে Alamin এর লাশ তোলা হয়েছে। পরিবার সূত্রে জানা যায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে উনিশ জুলাই ঢাকা উত্তরায় গুলিতে নিহত হন Alamin. পরে তাকে উত্তরা মেডিকেল কলেজ হাসপাতালে নিলে চিকিৎসকরা মৃত ঘোষণা করেছেন। সেই সময়ে ময়নাতদন্ত ছাড়াই বিশ জুলাই শ্রীনগর উপজেলার কাশিমনগর কবরস্থানে তার গ্রামের বাড়িতে দাফন করা হয়েছে। ঘটনার চার মাস পরে ডিসেম্বরে নিহতের বড় ভাই বাদল খলিফা বাদী হয়ে উত্তরা পশ্চিম থানায় একটি মামলা দায়ের করেছেন। এবার Alamin এর বাবা আয়ুব খলিফার সম্মতিতে কবর থেকে লাশ তুলে ময়নাতদন্তের জন্য munshigunj জেনারেল হাসপাতালে প্রেরণ করেছেন পুলিশ। মামলার তদন্ত কর্মকর্তা শাহিন মাহমুদ জানিয়েছেন, ময়নাতদন্তের জন্য কবর থেকে সাত মাস পর তোলা হয়েছে শহীদ Alamin এর মরদেহ। লাশ উত্তোলনের পরে ময়নাতদন্তের জন্য munshigunj সদর হাসপাতালে প্রেরণ করা হয়েছে তাকে। এ সময় কবরস্থানে উপস্থিত ছিলেন শ্রীনগর উপজেলার মেডিকেল অফিসার।
প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। এরকম আরও নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ওয়াইটিভি নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন।